Don't keep the door open, cold wind blank. এখন এই উত্তরের জন্য চারটা অপশন আসবে। তোমরা এই চারটা অপশনের ভিতর থেকে যেটা সঠিক মনে হবে তোমার কাছে সেটা সিলেক্ট করবা। তারপরে আমি যখন সঠিক উত্তরটা দেখাবো সেইটার সাথে তুমি মিলিয়ে নেবা। এতে করে ভার্বের সঠিক ব্যবহারের উপর তোমার কতটা দক্ষতা রয়েছে সেটা যাচাই করতে পারবে। তাহলে আমরা অপশনসগুলো দেখি। Blows, was blowing, blew, is blowing. এই বাক্যটার অর্থ হচ্ছে দরজা খোলা রেখো না, কোল্ড উইন্ড ঠান্ডা বাতাস, ব্ল্যাঙ্ক। অর্থাৎ এখানে বলা হচ্ছে যে দরজা খোলা রেখো না, ঠান্ডা বাতাস বচ্ছে বা বইতেছে, এরকম কথা আমরা বলে থাকি। তো এইটা প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স হবে, ঠান্ডা বাতাস বহিতেছে। প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সের গঠনটা হলো সাবজেক্ট প্লাস হেল্পিং ভার্ব হিসেবে এম, is, R. Subject যদি আই হয় তাহলে এম বসে, সাবজেক্ট থার্ড পারসন সিঙ্গুলার অর্থাৎ হি, শি যে কোনো নাম, ইট হলে পরে ইজ বসে, এছাড়া অন্যান্য সবার সাথে আর বসে। এরপরে বসবে ভি ফাইভ অর্থাৎ ভার্বের সাথে আইএনজি যুক্ত, প্রেজেন্ট পার্টিসিপল যাকে বলা হয়। তাহলে এই স্ট্রাকচারটার সাথে আমাদের দেখি কোনটা মেলে। এইটার সাথে এইটা মেলে না, কারণ এখানে ব্লোজ আছে, এইটাও মেলে না, এটা ওয়াজ আছে, এইটা মেলে না, মেলে হচ্ছে এইটা, এই যে হেল্পিং ভার্ব is, তারপরে মূল ভার্বের সাথে আইএনজি যুক্ত আছে। অতএব আমাদের কারেক্ট আনসার হলো B, cold wind is blowing. His grandfather blank at the age of eighty. Options was died, had died, died, dies. এখন আমরা বাক্যটার দিকে দেখি। দেখো, his grandfather তার দাদা বা তার নানা, at the age of eighty আশি বছর বয়সে মারা গেছে। তাহলে এটা স্বাভাবিকভাবে বোঝা যাচ্ছে পাস্ট ইনডেফিনিট টেন্স হবে। পাস্ট ইনডেফিনিট টেন্সের গঠনটা হলো সাবজেক্ট প্লাস ভি টু, অর্থাৎ সাবজেক্ট পরে ভার্বের পাস্ট ফর্ম। তো এই স্ট্রাকচারের সাথে মেলে হচ্ছে আমাদের কোনটা? ওয়াজ ডাইড, এটা না, এইটা না, এইটা মেলে, এইটা ভি টু, এইটা ভি ওয়ান। অতএব আমাদের কারেক্ট আনসার হলো C, died. His grandfather died at the age of eighty. আশি বছর বয়সে তার দাদা বা নানা মারা গেছে।
He blank me about the accident ago. Options: told, had told, has told, will tell. তো এইটা দেখো বাক্যে আমাদের এই যে অ্যাগো আছে, এরকম অ্যাগো, ইয়েস্টারডে, অর্থাৎ অতীত সময়ের উল্লেখ থাকলে বাক্যটা পাস্ট ইনডিফিনিট টেন্স হয়। আর পাস্ট ইনডিফিনিট টেন্সের গঠন আমরা জানি সাবজেক্ট প্লাস ভি টু। তাহলে এইখানে আমাদের ভি টু আছে এইটা, অতএব আমাদের উত্তর হবে A. He told me about the accident ago. সে পূর্বেই আমাকে দুর্ঘটনা সম্পর্কে বলেছে বা বলেছিল। Don't disturb me, I blank my homework. Options: do, did, was doing, am doing. এবার দেখো don't disturb me, আমাকে বিরক্ত করো না, আমাকে জ্বালাতন করো না। I I blank my homework, অর্থাৎ এখানে বলা হচ্ছে যে আমাকে বিরক্ত করো না, আমি আমার বাড়ির কাজ করিতেছি। এটাও প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স, করিতেছি। প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সের গঠনটা হলো subject plus am is are, subject অনুযায়ী এগুলি বসবে, এর আগে আমি একবার বললাম, আর তারপরে বসবে ভি ফাইভ। তো এই স্ট্রাকচারের সাথে মিলে হচ্ছে এম ডুইং, অতএব আমাদের কারেক্ট আনসার হলো D, am doing. I am doing my homework, আমি আমার বাড়ির কাজ করিতেছি। Hurry up, everybody blank for you. Options: wait, are waiting, is waiting, has been waiting. বাক্যটা দেখো, হারি আপ তাড়াতাড়ি করো, এভরিবডি সবাই, ফর you তোমার জন্য, অর্থাৎ তাড়াতাড়ি করো সবাই তোমার জন্য অপেক্ষা করিতেছে। এটাও present continuous tense. Present continuous টেন্সের গঠন আমরা জানি সাবজেক্ট, হেল্পিং ভার্ব হিসেবে am is are V five. তাহলে এই স্ট্রাকচারের সাথে এই অপশনগুলির কোনটা মিলছে দেখো, আর ওয়েটিং এটাও মিলে, is waiting এই দুইটাই মিলে, কিন্তু এইটা হবে না, কারণ everybody singular subject, singular subject হলে ইজ বসে, তারপরে ভি ফাইভ বসে। এই অনুযায়ী আমাদের এইটা হবে কারেক্ট আনসার। আনসার হবে is waiting, everybody is waiting for you, সবাই তোমার জন্য অপেক্ষা করছে।
The boy came to me blank. Options to run, running, was running, is running. বাক্যটা দেখো, বালকটা আমার কাছে এসেছিল ব্ল্যাঙ্ক। তো এখানে দেখো এইটা সাবজেক্ট, এইটা ভার্ব, আর এইটা আবার ইনডিরেক্ট অবজেক্ট। তো এইরকম যদি থাকে তো তার স্ট্রাকচারটা হচ্ছে সাবজেক্ট মেইন ভার্ব, অর্থাৎ যেটা কেম টু, আবার ইনডিরেক্ট অবজেক্ট, ব্যক্তিবাচক অবজেক্ট যদি থাকে তো এদের পরে অর্থাৎ এই ব্যক্তিবাচক অবজেক্টের পরে ভি ফাইভ আসে, অর্থাৎ ভার্বের সাথে আইএনজি যুক্ত বা প্রেজেন্ট পার্টিসিপল আসে। তাহলে আমাদের উত্তরটা হবে running. The boy came to me running. বয়টি দৌড়াইতে দৌড়াতে আমার কাছে এসেছিল বা দৌড়িয়ে আমার কাছে এসেছিল। আজ এ পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে লাইক করবা, কমেন্ট করবা, আর তুমি আমার চ্যানেলে প্রথম হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবা এই ধরনের ভিডিও পাওয়ার জন্য। ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ। The number of internet users blank increasing rapidly. Options is, are, has been, have been. বাক্যটা ভালো করে লক্ষ্য করো, দেখো এখানে আছে the number of. কোনো বাক্যে the number of থাকলে তার সূত্রটা হলো the number of যুক্ত সাবজেক্টের পরে সিঙ্গুলার ভার্ব হবে, ভার্ব হবে সিঙ্গুলার। যদিও the number of এরপরে দেখো আমাদের প্লুরাল আছে ইউজার্স, তারপরেও আমাদের ভার্বটা সিঙ্গুলার হবে। অতএব আমাদের কারেক্ট আনসার হবে is. They blank home by this time. Options reached, will reach, will have reached, would have reached. আমাদের বাক্যটায় দেখো বাই this time আছে। তো কোনো বাক্যে যদি বাই this time থাকে তো তার নিয়মটা হলো বাই প্লাস টাইম, বাইয়ের পর যে কোনো টাইম থাকতে পারে। এরকম বাক্য হলে বাক্যটা হবে হচ্ছে future perfect tense. Future perfect tense. Future perfect টেন্সের স্ট্রাকচার হলো সাবজেক্ট প্লাস শ্যাল have অথবা will have plus V three, অর্থাৎ ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম। এখন শ্যাল have বসবে যদি সাবজেক্ট I বা উই হয়, এছাড়া সকল সাবজেক্টের সাথে will have বসবে। তাহলে আমাদের কারেক্ট আনসার হবে will have reached. They will have reached home by this time.
It is I who blank responsible for this. Options is, am, are, being. এই বাক্যে দেখো হু রিলেটিভ প্রোনাউন আছে, তো এটার নিয়ম হলো রিলেটিভ প্রোনাউনের অ্যান্টিসিডেন্ট অনুযায়ী ভার্ব বসে। রিলেটিভ প্রোনাউনের অ্যান্টিসিডেন্ট হলো রিলেটিভ প্রোনাউনের পূর্বে যে নাউন বা প্রোনাউন থাকে সেটাই রিলেটিভ প্রোনাউনের অ্যান্টিসিডেন্ট। এই রিলেটিভ প্রোনাউনের অ্যান্টিসিডেন্ট অনুযায়ী এখানে ভার্ব বসবে। তো আমরা জানি আয়ের সাথে প্রেজেন্ট টেন্স হলে এম বসে, পাস্ট টেন্স হলে ওয়াজ বসে। তো যেহেতু আমাদের এখানে ওয়াজ নাই, অতএব আমাদের কারেক্ট আনসার হবে am. It is I who am responsible for this. আজ এ পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে লাইক করবে, কমেন্ট করবে, আর তুমি আমার চ্যানেলে প্রথম হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এই ধরনের ভিডিও পাওয়ার জন্য। ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফিজ।